Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো ভ্লগটা একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। ঋষি তখনও ঘুম থেকে ওঠেনি, আমি সেই উঠে পর ব্রাশ ট্রাশ করে চলে এলাম তোমাদেরকে এগুলো দেখাতে, নাহলে ঋষি উঠলেই এগুলো এখনই ছিঁড়ে দেবে। তো এই যে ফ্রুট পাউরুটি, এই পাউরুটিটাই আমি খাই, ঠিক আছে? ফ্রুট মানে ওই কি বলে টুটি ফুটি দেওয়া আছে ভিতরে, খুব ভালো লাগে খেতে। আর এই যে চেনাচুরের প্যাকেটটা নিলাম, তো এখনও এটা কাটা হয়নি। ঋষি কালকে নেবার তন্নাই বলেছিল যে মা কেটে দাও, তো তখন ছিঁড়ে দিইনি। বলছি এখনও তো চেনাচুর দুটি মানে ডিবেতে আছে, সেজন্য আর ছিঁড়লাম না। তো এরপরে ছিঁড়ে দেবো, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম সেজন্য আছে বলে। তো আমরা না এই চানাচুরটাই খাই, খুব ভালো লাগে, টক ঝাল মিষ্টি। আর ঝাল চানাচুরগুলো একদম ভালো লাগে না খেতে। তো যাদের যেমন আর কি মুখের টেস্ট, তাই না? তো যাই হোক, এরপরে আবার চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে ঋষিকে এরপর ঘুম থেকে উঠাবো। আর ঋষির বাবা কিন্তু সেই ঘুম থেকে উঠেছে, ও এখনও তাতে নামেনি। আর আমার এই কদিন যে কি হয়েছে বন্ধুরা কি বলবো, আগে তো 8টার আগে ঘুমই ভাঙতো না, কিন্তু এখন না এই উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে, 6টা বাজছে, 6:30 বাজছে, 7টা বাজছে, এমনি টাইমেই কিন্তু এখন উঠে যাচ্ছি কদিন, জানি না কেন। অবশ্য তাড়াতাড়ি রাতে ঘুমোনোও হচ্ছে, আর অন্য টাইম হলে আমি অনেক রাতেই ঘুমোই। তো তারপরে সব কাজটা সারা হয়ে গেছে, ঋষিকে সব ব্রাশ করা আরে সব হয়ে গেছে, একটু বেলা হয়েছে। তারপর তোমার দাদাভাই বাজার করে নিয়ে এলো। আর বাড়িতে না কিছুই বাজার থাকেনি সেরকম, তো সেজন্য অনেকই বাজার করে নিয়ে চলে এসছে, দইয়ের প্যাকেট নিয়ে চলে এসছে, দই থাকেনি। তো বাজার নিয়ে আসার পর ঠিক হলো কি রান্না করব কি রান্না করব ভেবে উঠতে পারছিলাম না। তো আমার ভাবতে ভাবতেই এখন মানে কি একটুক্ষণ টাইম চলে যায় আগে। তারপরে ভাবলাম যে দেখা যাক কি করি। তারপর পেঁপে এনেছে, কুমড়ো এনেছে, পটল এনেছে, কুঁদরি এনেছে, সেজন্য লাস্ট টাইম করলাম কুঁদরি ভাজা। আর এই পেঁপের তরকারিটাই আজকে করলাম। পেঁপেটা যেহেতু বেশ টাটকা পাড়া লাগলো। আর বাঁধাকপি না এই পান্তা ভাতের দিনে খেয়েছিলাম বলে আর বাঁধাকপিটা ভালো লাগছে না, আবার কাল পরশু করে আবার পরে অন্য দিন করবো। প্রায় দিনই যদি একটা জিনিস একটা সবজি খাওয়া হয় সেটা আর ভালো লাগে না দেখবে। তো যাই হোক, দইয়ের প্যাকেটটা ঢেলে নেবো। দইয়ের প্যাকেটটাতে প্রচুর নোংরা থাকে বাইরেটা, তো সেই জন্য একটু ধুয়ে নেব। আর জামা কাপড়গুলো দেখো সেদিন থেকে পরেছি, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে কাচাই হচ্ছিল না, তো সেই জন্য এখানেই জড়ো করা রেখে দিয়েছি। তো যে সবজিগুলো আজকে করব আর বাকি সবজিগুলো ধুয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। অনেক সবজি আনলে না অনেক কাজটাও বেড়ে যায় আমার সেদিনে, মানে অনেক সবজি ধুতে হয়, শুকাতে হয়, তারপরে তো ফ্রিজে করাই। আর এইটার দেখো তোমাদেরকে বললাম তো নোংরা খুব ছিল, সেজন্য একটু ধুয়ে নিচ্ছি দইয়ের প্যাকেটটা। তো কে কে দই খাও, এই টক দই না খাওয়া ভালো, কিন্তু আমরা না টক দই খেতে পারি না। টক দইয়ের প্যাকেটটা নিই ঠিকই, কিন্তু চিনি মিশিয়ে খাই জানো। তো যাই হোক, রান্না করার পর্ব সারা হয়ে গেল। আর তোমাদেরকে এই প্রথম আমি মনে হয় দেখাচ্ছি, আমি কিন্তু ঘরে না এই টিনের থালাতে ভাত খাই।
তো মানে যে থালাটা আর কি মার গালি সেটাতেই আর কি খেয়ে নিই। আমার ওইসব কিছু নেই, আমার কিন্তু যেটাতে আমি খাই সেটাতে প্রতিদিন আমার চাই, সেটা ভাঙা থালা হোক ফুটো থালা হোক যাই হোক। তো যাই হোক, এটা দেখাতে যদিও লজ্জা লাগছিল কিন্তু আজকে দেখিয়ে দিলাম। তো কী হবে, যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা, তাই না? তো আমি যেহেতু এটাতে খাই লজ্জার কি আছে, তো সেজন্য এটাতে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এটাই খাচ্ছি। তো আমি কিন্তু অনেকটাই দই নিয়ে বসি, আর আমাদের বাড়িতে দই সবাই ভালোবাসে, কিন্তু ওরা অতটা করে খায় না, আমি বেশি খাই। আর এই দেখো বিকেলে ফাইনালি আজকে যাব বলে বেরিয়ে পড়েছি, আর রেডিটি হয়েছি, আবার বৃষ্টি নেমে গেছে। আর ঋষি তখন আমাকে এসে বলছে, মা বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে আর কি করবো, এই দেখো মেঘ চলে এসছে। তো ঋষিকে ভাবলাম নিয়ে পর বেরোবো, তারপর আবার ভাবলাম না ঋষিকে নিয়ে অতটা যেতে পারবো না। আর যেহেতু বৃষ্টিও টিপটাপ পড়তে শুরু করে দিয়েছে, তাই ঋষিকে নিয়ে যাবার কোনো প্রশ্নই নেই। তো আমি যখন সাজুগুজু করে নিয়েছি তখন তো আমরা বেরোবোই। তো বাজার দিকে আমি তো বলছি আজকে একাই গেছিলাম, তোমার দাদাভাই কোথাও আমার সঙ্গে বেরোয় না। আমি তোমাদেরকে আগের ভ্লগেও আর কি বলেছি যে তোমার দাদাভাই আমাকে কোনো জায়গা নিয়ে বেরোতে চায় না, কেন আমি নিজেই খুঁজে পাই না। যদি জিজ্ঞেস করি তখন বলবে না আমি তো এনে দেবো, আমি তো করে দেবো, এই সব বলবে কিন্তু নিয়ে যাবে না। তো যাই হোক ঘুরে ঘাড়ে দেখো ঘেমে টেমে চলে এলাম, ভিজে আর করে হালকা হালকাই বৃষ্টি পড়ছিল, কিন্তু অনেকটা হেঁটে হেঁটে গেছিলাম না, তো বৃষ্টি আমরা ভিজেই গেছি প্রায়। কিন্তু ভিজতে ভালোই লাগে, কিন্তু আমার তো প্রচুর ঠান্ডা লেগে যায়, জানি না আবার পরে কি হবে। তো এই যে এগ রোল আর চাউমিন নিয়ে চলে এসেছিলাম, এগ চিকেন চাউমিন আর এগ রোল দুটো। তো যাই হোক বাইরে গেলেই তোমার কিছু খাওয়া খাওয়ি আগে চাই, কিন্তু কোনো কোনো জায়গায় বসে খাইনি, তবে বাড়িতেই সব জিনিস নিয়ে চলে এসেছি, সবাই মিলে একসাথে বসে খাই। সবাই মিলে কিন্তু বসে খাওয়ার আলাদাই একটা মজা আছে। আর বাইরে গেলে কি হয় বলো তো, সবাই একা একা খায়, আমার সেটা ভালো লাগে না। তো এই তো আনতেই ঋষি আগে বসে গেছে। আমাদের ঋষি না মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।